मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तंसिर उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तंसिर उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। कैसी कैसी ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गुल गया है शक्ल सूरत क्या हुई। आई बिरादर जी जहानत रफ्तनास, आई बिरादर जी जहानत रफ्तनात, जाने बा इज़राइल आखिर दादानास। बाप बायो बाप बायो মা বহন ফরজন্দ জন আওর ইয়ারেগার, আশিকুনা মাশুকু নৌকার বান্দায়ে খেদমত গুজার। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। আরবের ভিতরে একজন শায়েখ ছিলেন, শায়েখ ওয়াহান। উনি যখন মৃত্যুবরণ করে আরবের ভিতরে ওনাকে কবরস্থ করা হয়। যখন ওনাকে আরব দেশের ভিতরে কবরস্থ করা হয়, কয়েক বছর চলে যাওয়ার পর, মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন, কয়েক বছর যাওয়ার পর যখন ওনার পরিবারের ভিতরে একজন মেয়ে মানুষ যখন মারা গিয়েছে, সব ঘরোয়া বৈঠক দিয়ে বলল, আমরা তো কবরস্থানে কবর খুললে তো খনন করতে পারবো, কিন্তু আমাদের যে শায়েখ ওহান যে মারা গিয়েছে ওই কবরের ভিতরেই আমাদের এই নারীকে দাফন করা হোক। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। শায়েখ ওহানের কবরটা যখন খনন করা হলো, খনন করার পর দেখা গেল দিব্যি একটা লাশ। ইতিমধ্যে তো সবাই তো আমরা জেনেছিলাম, আমরা তো বুঝে গিয়েছি অনেক বছর আগেই তো কবর দেওয়া হয়েছে, কিন্তু কবর খনন করার পর লাশ দেখার পর সব মানুষ হতভম্ব হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, লাশটা কোথায় থেকে আসলো। ইতিমধ্যে তখন ছিল হজের সময়। এখন আমি ফরিদুল ইসলাম উসমানী এখানে বয়ান করতেছি, যদি আশেপাশে শোনেন যে কবরের ভিতর থেকে লাশ দেখা গেছে, বলেন তো এখানে কোনো মানুষ থাকবে কি থাকবে না?
মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে সবাই তো হজের মৌসুম, হজ করার জন্য বিভিন্ন দেশ থেকে চলে এসেছে। বলেন তো ওই লাশটাকে যখন মুখটা যখন খোলা হয়েছে, আল্লাহ এই মানুষটা তো আমরা পুরুষ মানুষ রেখেছে, কিন্তু কবরের ভিতরে একটা মেয়ে মানুষের লাশ। মুসলমান ভাইরা আমার, ইতিমধ্যে সবাই তো অবাক হয়ে গেল। কবরের ভিতরে আমরা রাখলাম হলো ছেলে মানুষের লাশ, কিন্তু হয়ে গেল মহিলা মানুষের লাশ। এই লাশটা কোথায় থেকে আসলো? লাশের মুখটা যখন খোলা হলো, এই লাশটা কোনো বাংলাদেশি কোনো লাশ নয়, এই লাশটা কোনো আরবের লাশ নয়, এই লাশটা কোনো নাইজেরিয়ান লাশ নয়, এই লাশটা কোথায় থেকে আসলো এখানে? মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। আরবের মানুষের চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় এরা আরবিয়ান। দেখবেন বিদেশি মানুষ দেখলেই কিন্তু বোঝা যায় এটা বিদেশি মানুষের লাশ। এই মহিলার চেহারা যত মানুষ দেখে কোনো মানুষই বলতে পারে না এই লাশটা কোথায় থেকে আসলো। ইতিমধ্যে একজন হাজী সাহেব বলল, দেখি তোমরা ওইদিকে যাও, একটু সরে যাও, আমি দেখতেছি। ইতিমধ্যে যখন ওনার মুখটা দেখেছে, বলতেছে এই লাশটাকে আমি চিনে ফেলেছি। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে বলল, আপনি যে লাশ চিনে ফেলেছেন, লাশটা কোথায় থেকে আসলো? বলতেছে লাশটা ইহুদি পরিবারের লাশ, এই লাশটা বাহিরের দেশের লাশ, এই লাশটাকে আপনি কেমনে চিনলেন, আপনি কোথায় থেকে এসেছেন? বলতেছে আমি যখন গরিব ছিলাম এই মেয়েটার বাড়িতেই আমি কাজকর্ম করতাম। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে যখন লাশটার কথা যখন বুঝে ফেলেছে, লাশটাকে চিনে ফেলেছে, বলেন তো আগ্রহ বেড়ে যাবে না কমে যাবে? ইতিমধ্যে সমস্ত মানুষ কৌতূহল হয়ে গিয়েছে, এই লাশটা কেমনে আসলো? বলতেছে আমি যখন ওনাদের পরিবারের ভিতরে আমি যখন চাকরি করি, মেয়েটা মাঝে মাঝে আমাকে বলতো ইসলাম সম্পর্কে আমাকে একটু ধারণা দেন। আমি বলতাম তুমি তো ইহুদি পরিবারের মেয়ে, তুমি কেমনে ইসলাম সম্পর্কে বুঝবা? মাঝে মাঝে আমার সাথে চলাফেরা করতো, আমাকে মাঝে মাঝেই বলতো ইসলাম সম্পর্কে আমাকে ধারণা দেন। আমি মাঝে মাঝে ইসলাম সম্পর্কে ধারণা দিতাম। একবার, দুইবার, তিনবার নয়, পাঁচবার পর্যন্ত ইসলামের ধারণা দেওয়ার পর উনি আমাকে বলেছে, আপনি আমারে কালেমা পড়িয়া মুসলমান বানায়া দেন। আমি বললাম, তুমি তো যেই ইহুদি পরিবারের মেয়ে, তোমার বাবা যদি জানতে পারে আমাকে শেষ করে দিবে।
মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে মেয়েটা বলতেছে, না না না, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বুঝাইছেন, ইসলাম আমার ভালো লেগেছে, এই মাত্রই আপনি আমার কালেমা পড়া দেন, আমি কালেমা পড়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। ইতিমধ্যে আমি মুসলমান, ইহুদিদের ওখানে চাকরি করে কামাই করি, ওটা দিয়ে আমার জীবন চলে। এই মুহূর্তে যদি আমি কোনো ভেজাল করি তাহলে আমার সংসার কেমনে চলবে? ইতিমধ্যে বলল, ঠিক আছে, আমি তোমাকে কালেমা পড়াই দিলাম। তখন মেয়েটা সঙ্গে সঙ্গে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। মেয়েটা কালেমা পড়ার পর কিছুদিন পরেই মেয়েটাকে এমন একটা রোগে আল্লাহ পাক আক্রান্ত করলো। করার পর মেয়েটা যখন মৃত্যুবরণ করলো, ওই ইহুদিরা ইহুদিদের পরিবারের মতোই কিন্তু ওই মেয়েটাকে দাফন করেছে। আমি শুধু দরজায় থেকে তাকায়া তাকায়া আমার দুই চোখের পানি শুধু টপ টপ করে ফেলতাম আর বলতাম, আল্লাহ আমি মুসলমান বানাইছি, কিন্তু আমি মেয়েটারে ইসলাম মোতাবেক আমি আল্লাহ এই মেয়েটাকে দাফন কাফন করতে পারলাম না। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে ওই মানুষগুলা বলতেছে, তারপরে কি হয়েছে? এইভাবেই ওই মেয়েটাকে যখন ইহুদিরা যখন কবর দেওয়া হলো, আমার মনে হয় আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, আল্লাহর রসুলের প্রতি ঈমান আনার কারণে আল্লাহ পাক ওই ইহুদিদের লাশটা ওই মুসলমানের দায়িত্বের কারণে এই আরব দেশে আল্লাহ পাক নিয়ে এসেছেন। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। এলাকার মানুষ বলতেছে, ঠিক আছে, এটা মেনে নিলাম, কিন্তু আমাদের যে শায়েখ ছিল, শায়েখ ওহান ব্যক্তিটা তো অনেক ভালো ছিল, নামাজ পড়তো, সব কিছু পড়তো, কিন্তু ওনার লাশ কোথায় গেল? এইদিকে যখন ওই মানুষটাকে বলল, আপনি চলে যান এই মেয়ের বাবা মার কাছে, ওই মানুষটা চিন্তা করলো, আমারও তো আল্লাহ পাক টাকা দিয়েছে, আমি তো আর গরিব নাই, আমিও তো ওই মেয়েটার বাবার মতোই ধনী হয়ে গিয়েছি। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে যখন ওই মানুষটা যখন চলে এসেছে, তখন বলেছে, তুমি কি জন্য এসেছো? বলতেছে, আমিও তো আপনার মতো কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছি। বলতেছে, এখন তুমি কি বলতে চাও? আমি কথায় কথায় বলে ফেললাম, আপনার মেয়ের লাশটা আমি আরেকবার কবর খনন করে দেখতে চাই। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে যখন কবরটা খনন করা হলো, আল্লাহ কবরের ভিতরে কোনো লাশ নাই, কিন্তু কবরের ভিতরে দেখে ওই শায়েকের লাশ। আলেম ওলামার একটা বিশাল টিম তৈরি করলো।
এই লাশটা ছিল আরবের ভিতরে, লাশটা কেমনে আসলো এই বাহির দেশে ইহুদিদের কবরের ভিতরে? বলেন তো, এটা জানার দরকার আছে কি না? ইতিমধ্যে সবাই তো কৌতূহল চলে উঠল যে কেমনে এই লাশটা আসলো। আলেমের স্ত্রীকে ডাকা হলো, বলল কি জন্য আপনার স্বামী এখানে চলে আসলো? বলতেছে আমি আপনাদেরকে সবাই সব কিছু বলে দিব, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি আর একটা কথা বলি, আমার সন্তানের মা, আমার সন্তানের বাবা সব কিছু পারত, উনি আমার হকগুলাও আদায় করেছেন, উনি আমার সবগুলাই হক আদায় করেছেন, নামাজ পড়েছেন, ইবাদত করেছেন, প্রত্যেকটা জিনিস করেছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, উনি শুধু এই কথাই মুখ দিয়ে বলেছে যে আমার সব কিছু ইসলামের পছন্দ হয়, কিন্তু ইসলামে যে শরীয়ত মোতাবেক যে মেলামেশা করে এরপরে আমাদের যে গোসল হয় এটাই আমার আর ভালো লাগে না। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। স্ত্রীকে যখন ডাকা হলো, স্ত্রী বলতেছে কি বলতেছেন, কেনই বা আপনারা আমাকে ডেকেছেন? বলতেছে আপনাকে ডাকার উদ্দেশ্য হলো একটা, আপনার তো বাড়ি হলো আরবের ভিতরে, কিন্তু আপনার লাশ আপনার স্বামীর লাশ কেমনে ইহুদিদের কবরে আসলো? বলতেছে আমার স্বামী ইসলামের প্রত্যেকটা জিনিস সব কিছুই ভালোভাবে উনি পালন করেছে, আমার হকগুলাও পালন করেছে, কিন্তু উনি আমাকে মাঝে মাঝে একটা কথা বলতো, দেখো ইসলামের সব কিছু ভালো লাগে, কিন্তু এই যে মেলামেশা করার পরে যে গোসল করতে হয় এটাই আমার আর ভালো লাগে না। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন কি বুঝাইতে চাচ্ছি। আলেম মানুষ নামাজ পড়তো, ইবাদত করতো, সব কিছু করেছে, শুধু ইহুদিদের একটা কালচার উনি বলেছে ভালো লেগেছে। আজকে আমাদের যুবক যুবতীরা দেখবেন পবিত্র শরীরের ভিতরে আর্জেন্টিনা ব্রাজিলের কাপড় লাগায়া ঘোরে। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন, যেই সমস্ত সন্তানগুলা শরীরের ভিতরে ব্রাজিল আর আর্জেন্টিনার কাপড় লাগায়া ঘোরে, একটু খেয়াল করে কথাগুলো বুঝবেন। এমনও তো হতে পারে আপনার জান্নাতে যাওয়ার, জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ হবে এই গেঞ্জি। তখন এই কথা বললো, কেমনে লাশটা আসলো? বলতেছে এই জন্যই আল্লাহ পাক ওনার লাশটা কবরের ভিতরে দাফন করেছে। মেয়েটা ইহুদি হওয়ার পরেও কলপের ভিতরে ইসলাম জাগ্রত হয়েছে, এই জন্য আল্লাহ পাক ওনাকে আরব দেশে নিয়ে এসেছেন। আর আরবের শায়েখ ওহানকে উনি ইসলাম শরীয়তকে উনি না বলেছে, উনি ইহুদিদের ধর্ম কালচারকে উনি প্রাধান্য দিয়েছে। আল্লাহ পাক এই জন্যই ওই শায়েখকে ইহুদিদের কবরের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। এখান থেকে বোঝা যায় যে আমরা কেমনে আজকে মুসলমানের সন্তান হয়ে আজকে আমরা খ্রিস্টান ইহুদিদের বিপক্ষে কথা না বলে আজকে পক্ষে কথা বলি। আজকে দেখা যায় রাস্তার মোড়ে মোড়ে টাঙ্গাইছে বিশাল বড় একটা টিপি টাঙ্গায়া আজকে মানুষ দেখতেছে খেলা। আবার উলুজগর দেয়। একটা কথা মনে রাখবেন, মুসলমানের বন্ধু কোনোদিন ইহুদি হতে পারে না, মুসলমানের বন্ধু কোনোদিন খ্রিস্টান হতে পারে না, মুসলমানের বন্ধু হতে পারে আলেম ওলামা। এই জন্য বলতে চাই, আজকে আবারও বলে গেলাম, যেই ব্যক্তি মুসলমানের সন্তান হয়ে গায়ের ভিতরে গেঞ্জি লাগায় ব্রাজিলের আর্জেন্টিনার, একটা কথা মনে রাখবেন, এই গেঞ্জি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ পাক সবাইকে এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সবাই বলি আমিন।